মনে আছে, গেল কয়েক মাস আগে পুরো বাংলাদেশ মেতেছিল কফিলের সান্ডা নিয়ে। আরবি ভাষার শব্দ কফিল, যার মানে হলো অভিভাবক বা সোজা বাংলায় বললে কর্মক্ষেত্রের মালিক। আর এই কফিলকে ঘিরেই প্রবাসী শ্রমিকদের জন্য এক বিশাল সুসংবাদ দিয়েছে সৌদি আরব, যার ফলে উপকৃত হতে যাচ্ছেন দেশটিতে থাকা কয়েক লাখ বাংলাদেশি শ্রমিক। সৌদি সরকার অবশেষে বাতিল করেছে দীর্ঘদিনের কাফালা ব্যবস্থা। কাফালা ব্যবস্থাকে অনেকে আধুনিক দাসত্বের সাথে তুলনা করতেন। কাফালা ছিল মূলত একটি চুক্তিভিত্তিক পৃষ্ঠপোষকতা বা স্পন্সরশিপ ব্যবস্থা। এর অধীনে কোনো বিদেশি শ্রমিকের কাজ ও বসবাস নির্ভর করত তার স্থানীয় নিয়োগকর্তা বা স্পন্সরের উপর। অর্থাৎ স্পন্সর তাকে যেখানে যে কাজের অনুমতি দিত, শ্রমিক শুধু সেখানেই কাজ করতে পারতেন। এর ফলে শ্রমিকের ভিসা, সেই দেশে তার বসবাসের অধিকার এবং প্রায় কাজ পরিবর্তন বা দেশ থেকে বের হওয়ার ক্ষমতাও থাকত কফিলদের হাতেই। কাফালা ব্যবস্থাটি মূলত আমলাতন্ত্র কমিয়ে ব্যক্তিগত স্পন্সরশিপের মাধ্যমে শ্রম নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু আদতে এটি ক্ষমতার এক বিশাল ভারসাম্যহীনতা তৈরি করেছিল। বিপুল ক্ষমতা পেয়ে কফিলেরা প্রায়ই শ্রমিকদের পাসপোর্ট জব্দ করে রাখতেন, মজুরি আটকে রাখতেন বা দেশ থেকে বের করে দেওয়ার হুমকিও দিতে পারতেন। আর কফিলদের এসব স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে শ্রমিকদের চ্যালেঞ্জ করার কার্যত কোনো আইনি সুযোগও ছিল না। গেল কয়েক দশকে কাফালা বিশ্বের অন্যতম সমালোচিত শ্রম ব্যবস্থায় পরিণত হয়। আন্তর্জাতিক শ্রম সংস্থা সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন বারবার এই ব্যবস্থার তীব্র সমালোচনা করে আসছিল। এই সংস্কারের ফলে শ্রমিকেরা যেসব সুবিধাগুলো পাবেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণটি হল চাকরি পরিবর্তনের স্বাধীনতা। বাংলাদেশি সহ বিদেশি শ্রমিকেরা এখন থেকে তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমতির প্রয়োজন ছাড়াই নতুন নিয়োগকর্তার কাছে যেতে পারবেন। অর্থাৎ নিজের কাজ খুঁজে নেওয়ার ক্ষেত্রে এক বিশাল স্বাধীনতার স্বাদ পেতে যাচ্ছেন তারা। পাশাপাশি কর্মীরা এখন থেকে স্পন্সরের সম্মতি বা এক্সিট ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন। শুধু তাই নয়, শ্রমিকদের জন্য খুলে দেওয়া হয়েছে অভিযোগ জানানোর ব্যবস্থা ও শ্রম আদালতে যাওয়ার পথ। অর্থাৎ কোনো শ্রমিকের অধিকার লঙ্ঘিত হলে তিনি সরাসরি এনফোর্সমেন্ট কোর্টের মাধ্যমে নিজের অধিকার আদায় করে নিতে পারবেন। এই সংস্কার সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ, যার লক্ষ্য দেশটির অর্থনীতিকে আধুনিকীকরণ করা।
যদিও বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, শুধুমাত্র আইনি সংস্কার রাতারাতি নির্যাতনের অবসান ঘটাবে না। তবে দীর্ঘদিন পর এমন সংস্কার শ্রমিকদের অধিকার নিশ্চিতে নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Nil Das, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।